তাহলে কুরবানি ঈদ আসতেছে, কুরবানির দিন, ঈদের দিন কুরবানি করার চাইতে বড় কোনো আমল ইবাদত আর নাই। বলেন না সুবহানাল্লাহ। কুরবানির দিন, কুরবানির দিনগুলোতে সবচেয়ে বড় আমল কি? আল্লাহর নামে পশু জবাই করা। কুরবানির তাৎপর্য হলো আল্লাহর আনুগত্য, নৈকট্য হাসিল করা, আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা, শুকরিয়া করা। এই হলো কুরবানির তাৎপর্য। কুরবানি কুরবান শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো নৈকট্য হাসিল করা। আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য বিশেষ দিনে পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা, এই হলো কুরবানির অর্থ, উদ্দেশ্য, তাৎপর্য। কিন্তু আমরা খেয়ালে বেখেয়ালে এই উদ্দেশ্য থেকে বেরিয়ে গেছি। অনেকের মধ্যেই কুরবানির উদ্দেশ্য, নিয়ত গলত থাকে, সহি থাকে না। শুধু সামাজিকতা রক্ষার জন্য, নিজের দম্ভ প্রকাশের জন্য, বা কুরবানি না করলে মানুষ কি বলবে, কুরবানি করতে হবে, অথবা শুধু গোশত খাওয়ার নিয়তে, এরকম গলত ভুল নিয়ত উদ্দেশ্য মনের মধ্যে রেখে অনেকে কুরবানি করে। আছে কিনা এরকম? কুরবানি হবে? কথা বলেন আপনারা, যদি এরকম নিয়ত থাকে তাহলে কি কুরবানি হবে? হবে না তো। মাসালায় ফতুয়ায় কি এসেছে? যার শুধু গোশত খাওয়ার নিয়ত থাকবে বা সামাজিকতা রক্ষার নিয়ত থাকবে, ওয়াজিব আদায়ের নিয়ত থাকবে না, এটা যে আল্লাহর একটি বিধান, গুরুত্বপূর্ণ আমল, সেই নিয়তটা যার থাকবে না, তাহলে তার কুরবানি সহি হবে না। এমনকি ওই ব্যক্তির সাথে যারা শরীকে কুরবানি করবে তাদের কেউ কারো কুরবানি সহি হবে না। এজন্য আমরা যে কুরবানি করব, আমরা যাদের সাথে শরীকে যারা কুরবানি করব, শরীকদের মধ্যে যাদের নিয়তে গরমিল আছে আমরা আগেই যাচাই বাছাই করে নিব। আপনার নিয়ত সহি, কিন্তু আপনি এমন একজনের সাথে কুরবানি করলেন যার নিয়ত সহি না, তাহলে তার কুরবানি গেছে, আপনারটাও গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা শরিক নির্বাচনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব। যদি এরকম শরিক না পাই তাহলে আমরা খাসি দিয়ে কুরবানি করব। গরু দিয়েই কুরবানি করতে হবে এমন তো বিষয় নয়। আপনার কুরবানি করা ওয়াজিব আদায় করা, সেটাই হলো মূল বিষয়, মূল লক্ষ্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে কুরবানি যারা আমরা করব, আমাদের আগে নিয়ত সহি করতে হবে, নিয়ত পরিশুদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কুরবানির ইতিহাস প্রাচীন।
কুরবানি পৃথিবীর শুরু লগ্ন থেকেই চলে আসতেছে। বলতে গেলে নামাজ রোজার আগে, অন্যান্য ইবাদতের আগে কুরবানি আমলটা চলে এসেছে। পৃথিবীর প্রথম মানব নবী আদম আলাইহিস সালামের পুত্রদের মাঝে হাবিল কাবিল, তাদের মাঝে একটি বিষয়ের ফায়সালার জন্য আল্লাহ তাআলা তাদেরকে কুরবানির আদেশ করলেন। যে ঘটনা পবিত্র কোরআনে আছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলতেছেন নবীকে, নবী আপনি নবী আদমের কুরবানির কথা উম্মতের মাঝে বর্ণনা করুন। নবী আদমের সন্তান দিয়েছিলেন আল্লাহ তাআলা দুইজন, হাবিল কাবিল, তাদের সাথেও আবার দুই কন্যা সন্তানও দিয়েছিলেন। তো তাদের মাঝে বিবাহ সংগঠিত হয়েছিল। বিবাহর যে নিয়ম ছিল এই নিয়মের বহির্ভূত কাজ করল কাবিল, যার কারণে এর ফায়সালার জন্য আল্লাহ তাআলা তাদেরকে কুরবানির আদেশ করলেন। পদ্ধতি ধরন ভিন্ন ছিল। হাবিল একটি দুম্বা নিয়ে মাঠের মধ্যে গেছে, আর কাবিল কিছু ফলমূল নিয়ে মাঠের মধ্যে গেছে। কুরবানি কবুলের পদ্ধতি হলো, যার কুরবানি কবুল হবে আসমান থেকে একটি অগ্নিকুণ্ড এসে তার ওই দুম্বা বা ফলমূলকে পুড়িয়ে ভস্ম করে দিবে। দেখা গেল আসমান থেকে একটি অগ্নিকুণ্ড এসে, বিজলির ঝলক মারে না এরকম আর কি, একটি অগ্নিকুণ্ড এসে হাবিলের দুম্বাকে জ্বালিয়ে দিল। অর্থাৎ হাবিলের কুরবানি কি হয়েছে? কবুল হয়েছে। আর কাবিলের কুরবানি কবুল হয় নাই। কিন্তু কাবিলই যে আবদারটা করলো, যে যে আবদারটা কাবিল করেছে তার আবদার আর পূরণ হলো না, তার কুরবানি তো কবুল হলো না। সে কি করলো? বলেই ফেললো, ইন্নামা তাকাব্বালুল্লাহু ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, হত্যাই করে ফেললো। আর কা হাবিল বলল যে নিশ্চয়ই মুত্তাকিদের পক্ষ থেকে আল্লাহ তাআলা কুরবানি কবুল করে থাকেন। কথা বলেন ঠিক কিনা? কুরবানি কাদের পক্ষ থেকে কবুল হয়? মুত্তাকিদের পক্ষ থেকে কবুল হয়। আসলে হাবিল কাবিলের পূর্ণ ঘটনা এখানে উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো তারা যে কোনো একটি বিষয়ের ফায়সালার জন্য কুরবানি করেছে, কিন্তু কুরবানি কবুল হয়েছে হাবিলের, কাবিলের কুরবানি কবুল হয় নাই, কারণ সে মুত্তাকি ছিল না, তার অন্তরে তাকওয়া ছিল না। তাহলে কুরবানি করতে হলে, কুরবানি কবুল করাতে হলে অন্তরে কি লাগবে? তাকওয়া লাগবে, মুত্তাকি হতে হবে। মুত্তাকি হওয়া ছাড়া, তাকওয়া ছাড়া আপনার কুরবানি কবুল হবে না। বুঝতে পেরেছেন? তাকওয়া ছাড়া কুরবানি কি হবে না? কবুল হবে না।